ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের দায়িত্ব নেওয়ার পরপরই সেদেশে অবৈধভাবে বসবাসকারী প্রায় ১৮,০০০ অভিবাসীকে ফেরত নিয়ে আসার প্রক্রিয়া শুরু করেছে ভারত। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম ব্লুমবার্গের একটি প্রতিবেদনে এই খবর জানা গেছে। ভারতের জাতীয় সংবাদ মাধ্যম ও পোর্টালগুলো ব্লুমবার্গের বরাত দিয়ে এই খবর প্রকাশ করতে শুরু করেছে। ব্লুমবার্গের প্রতিবেদনে ১৮,০০০ ভারতীয়ের যে হিসাবের কথা বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের প্রশাসনই তাদের চিহ্নিত করেছে। এই সংখ্যার সঙ্গে যুক্তরাষ্ট্রের ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্ট বা আইসিইর তথ্য মিলে যাচ্ছে। যুক্তরাষ্ট্রের আইসিই গত বছর নভেম্বরে প্রকাশিত এক তথ্যে জানিয়েছিল, ১৭,৯৪০ জন ভারতীয়কে প্রত্যর্পণের জন্য চিহ্নিত করা হয়েছে। ব্লুমবার্গ এটাও লিখেছে, অবৈধ অভিবাসীদের ফিরিয়ে আনার প্রক্রিয়া শুরু করে দিল্লির তরফ থেকে ট্রাম্প প্রশাসনকে একটা বার্তা দেওয়া হচ্ছে যাতে ওয়াশিংটন কোনো ধরনের বাণিজ্যিক বিধিনিষেধ আরোপ না করে। প্রত্যর্পণ প্রক্রিয়ার সঙ্গে যুক্ত সূত্রগুলো থেকে ব্লুমবার্গ জানতে পেরেছে, দেশে ফিরিয়ে আনার আগে অবৈধ অভিবাসীদের পরিচয় এখন নিশ্চিত করবে ভারত। দুই দেশের মধ্যে এ সংক্রান্ত আলোচনা যেহেতু গোপনে চলছে, তাই সূত্রগুলো নিজেদের নাম প্রকাশ করতে দিতে চায়নি। কিন্তু তারা এটা জানাচ্ছেন যে সংখ্যাটা ১৮,০০০-এর থেকে অনেক বেশিও হতে পারে, কারণ ঠিক কতজন ভারতীয় অভিবাসী বৈধ নথি ছাড়া আমেরিকায় বসবাস করছেন তার সঠিক সংখ্যা এখনও স্পষ্ট নয়। প্রত্যর্পণ প্রক্রিয়ায় জড়িত সূত্রগুলোর কাছ থেকে ব্লুমবার্গ এও জানতে পেরেছে যে বৈধ নথি ছাড়া যে ভারতীয়রা যুক্তরাষ্ট্রে বসবাস করছেন তাদের অধিকাংশই পাঞ্জাব আর গুজরাতের মতো পশ্চিমাঞ্চলীয় রাজ্যগুলো থেকে গিয়েছিলেন। যুক্তরাষ্ট্রের তিনটি বিভাগ অবৈধ অভিবাসী চিহ্নিত করে থাকে: Office of Homeland Security, US Customs Border and Protection এবং ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্ট। তিনটি বিভাগেরই ওয়েবসাইট থেকে তথ্য পাওয়া যায় যে কোন দেশের কতজন অবৈধ অভিবাসীকে সীমান্তে আটক করা হয়েছে এবং নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে, অথবা বৈধ নথি ছাড়া যুক্তরাষ্ট্রে বসবাসকারী কতজনকে চিহ্নিত করা হয়েছে। যে কয়েকটি দেশ থেকে যাওয়া অবৈধ অভিবাসীর সংখ্যা সবথেকে বেশি, সেই তালিকার উপরেই রয়েছে ভারত। আইসির প্রকাশিত তথ্যে দেখা গেছে, এশিয়ার দেশগুলোর মধ্যে এই তালিকায় সবার উপরে রয়েছে চীন থেকে যাওয়া অবৈধ অভিবাসীরা, তারপরেরই ভারতের অবস্থান। তবে তালিকার শীর্ষে আছে মেক্সিকো এবং এল সালভাদরের মতো দেশ। যুক্তরাষ্ট্রের সীমান্তে প্রবেশের সময় কোন দেশের কত নাগরিক আটক হয়েছেন বা নিজ দেশে তাদের ফেরত পাঠানো হয়েছে তা পৃথকভাবে ইউএস কাস্টমস অ্যান্ড বর্ডার প্রোটেকশনের কাছ থেকে জানা গেছে। সীমান্তে প্রবেশের সময় বাধাদানের কাজটিকে যুক্তরাষ্ট্রের পরিভাষায় বলা হয় এনকাউন্টার। যুক্তরাষ্ট্রের সব সীমান্তে গত বছর অক্টোবর থেকে ডিসেম্বর পর্যন্ত মোট ১৮,৬২৫ জন ভারতীয় বংশোদ্ভূত এনকাউন্টার হয়েছেন। তার আগের বছর ২০২৩-এর অক্টোবর থেকে ২০২৪-এর সেপ্টেম্বর পর্যন্ত মোট ৯০,৪১৫ জন ও তারও আগের বছর একই সময়কালে মোট ৯৬,৯১৭ জন ভারতীয় সীমান্তে আটক হয়েছিলেন।
এদের সীমান্ত পেরোনোর অনুমতি দেওয়া হয়নি অথবা নিজ দেশে প্রত্যর্পণ করার জন্য হেফাজতে রাখা হয়েছে। ভারতের পার্লামেন্টেও পররাষ্ট্র মন্ত্রণালয় এই একই তথ্যসূত্র উদ্ধৃত করে একটি প্রশ্নের জবাব দিয়েছিল। অফিস অব হোমল্যান্ড সিকিউরিটির গত বছর প্রকাশিত সর্বশেষ বার্ষিক প্রতিবেদনে দেখা যাচ্ছে যে তাদের হিসাব মতো ২০২২ সাল পর্যন্ত প্রায় ২,২০,০০০ ভারতীয় বংশোদ্ভূত বেআইনিভাবে যুক্তরাষ্ট্রে বসবাস করছিলেন।